পর্ব নম্বর পঁচাশি দশটি প্রশ্ন আমাদের সামনে রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা ইনশা আল্লাহ এই বাসায় কিন্তু প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ রব যেন তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বাংলাদেশ থেকে বলছেন আসসালাম আলিক শেখ আলিকুসালাম রহমতুল্লাহ কোনো মসজিদ থেকে যদি কোনো মুসল্লিকে প্রবেশ করতে না দেয় বের করে দেয় এই জন্য যে তিনি আহলে হাদিস ক্ষেত্রে সেই ব্যক্তি কি নিজ বাসায় তার স্ত্রীকে নিয়ে জামাতে সলা আদায় করতে পারবেন তার এলাকায় আহলে হাদিস মসজিদটা একটু দূরে আপনার আগের কথাগুলি ছিল তো তাতে মনে হচ্ছিল যে আপনার জন্য তো সুযোগ হতে পারে যে আপনি ঘরে জামাত করবেন যেহেতু মসজিদ থেকে আপনি বহিষ্কৃত মসজিদে ঢুকতে দিচ্ছেন যে তার এলাকায় মসজিদ একটু দূরে একটু দূরে মানে বেশি দূরে নয় তার মানে আজান শুনতে পাচ্ছেন নবী সাল্লা অন্ধ ব্যক্তি ইবেন মকতুমকেও যখন তিনি অনুমতি চাইতে এসেছিলেন যে আর মসজিদ আমার কোন মসজিদে নিয়ে যাওয়ার লোক নেই সহযোগী তো তাহলে কি আমি বাসাতে বাড়িতে নামাজ পড়তে পারব তখন নবির সেন বলেছেন হালতাস মা অথচ সে মাজুর অন্ধ ব্যক্তি এ কথা বললেন না যে তুমি অন্ধ মানুষ যাও বাড়িতে তুমি পরিবারের সাথে নামাজ পড়ি জিজ্ঞেস করলেন তুমি কি আজান শুনতে পাও বল হ্যাঁ আজান শুনতে পাই যখন আজান শুনতে পাই তাহলে কি করতে হবে আজিব তুমি আজানের ডাকে সাড়া দাও হেয়াল ডাকে সাড়া দাও অন্ধ ব্যক্তিকে আজানের শব্দ আজানের বাক্যগুলি ফলো করে আসতে বলে ছাড়া সৌরুল্লাহাম যদি তুমি পূর্ণ ফজিরত হাসিল করতে চাও অথচ তার যেন ওজোর রয়েছে গ্রহণযোগ্য আপনার মসজিদ যদি এত বেশি দূরে হয় যে আজান শুনতে পাচ্ছেন না মানে স্বাভাবিক বিনা মাইকে আজান দিলে মানে কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট আধা ঘন্টা লাগবে যেতে তাহলে গ্রহণযোগ্য কিন্তু পাঁচ মিনিট সাত মিনিট আট মিনিট দশ মিনিটের মধ্যে আপনি পৌঁছিতে পারবেন তাহলে আপনাকে মসজিদে গিয়েই সলা আদায় করতে হবে যদিও আহলে আদিস মসজিদ বা কোরআন অনুসারীদের মসজিদ দূরে একটু আপনাকে যেতে হবে যখন দেখছেন যে আর জামাত না যেতে পারবো না হয়তো কোনো ওজোরে বিলম্ব হয়ে গেছে তখন ভিন্ন বিষয় তখন আপনি বাসায় নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে জামাত করবেন কিন্তু আপনি বদ অভ্যাস বানিয়ে নেবেন যে আপনি বাসাতে জামাত করবেন সব সময় যেহেতু একটু দূরে এটা যায়জ না গোনা হবে আপনার এবং শায়তান আপনাকে গোমরা করার সুযোগ পাবে আল্লাহেদায় দান করুন তারপরে যারা বিভিন্ন বেদাতে জড়িয়ে আছে বড় শিরকি আঁকি দেয় নেই আল্লাহ সাহেব অন্যকে ডাকে মাজার পূজারি নয় কিন্তু বিভিন্ন বেদাত আছে তারা যদি মসজিদে সুযোগ দেয় আদায় করা তাহলে সলা তাদের তাদের মসজিদে কিছু কিছু সন্ন্যতে যদি বাধা দেয় তো সেই সন্ন্যত আপাতত স্থগিত রেখেও জামাতে যাবেন এটা বেশি ভালো হবে সন্নত এগুলি দেন সন্ন্যদ যেটাতে তাদের গায়ের জ্বালা আমিন জোরে বলা সন্ন্যত আর আপনার বলার সদিচ্ছা আছে যে সুযোগ পেলে বলবো তাহলে আপনি আমি জোরে না বলেও রফেল দেন না করেও বুকে হাত না বেঁধেও আপনি সেই সবগুলি পাবেন সোননাথের সব পাবেন পক্ষান্তরে তারা যদি সন্নত পালনে বাধা দেয় তারা গুনাকার পথভ্রষ্ট আল্লাহ দান করতে কিন্তু আপনি একটি সন্নত কায়েম করার জন্য জামাতের সলাত ওয়াজিব ছাড়বেন বিষয়টি বোঝার চেষ্টা করেন যে আপনার এই সন্নতগুলি সন্নাদ করলেন নাকি না হলে গুণাহ নেই কিন্তু করলে ভালো যারা করছে না সন্ন্যত জানার পরেও তারা কিন্তু তাদের ঘাটতি হচ্ছে এই সৈন্যতে নেই যত সন্নত কম হচ্ছে তাদের সলাতে তত নেকি কমে যাচ্ছে আর আপনার জমাত সহকারে সলাৎ আদায় করা মুসলিমদের সাথে এটি ওয়াজিব ফরজ ওরকাউম আর রাকি আপনি ওয়াজিব ত্যাগ করবেন কয়েকটি সন্নতের জন্য না এটা মোটেই জায়জ নয় আল্লাহ সঠিক দান করুন দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম শেখ ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ একটি জরুরি প্রশ্নের উত্তর জানার ছিল করে যদি উত্তর দিয়ে উপকৃত করতেন শেখ আমার বোনের বিয়ে হয় কয়েক মাস এখন তার স্বামী বাচ্চা নিতে চাচ্ছে না এবং আজল করতে থাকেন বাচ্চা নিতে চাচ্ছেন না কারণ স্ত্রী মোটা এবং শারীরিক ক্ষতির দিক দিয়ে স্বামীর ঋণ আর আর্থিক সংকট সব দিক দিয়ে বিবেচনা করে বাচ্চা নিচ্ছেন না এখন প্রশ্ন হলো আজল করাতে কি গুণা হবে এবং বাচ্চা না নেওয়াতে কি গুণা হবে জাজাকাল্লাহ খের আজল করা মানে সহবাস করে যখন বীর্যপাত হতে যাবে তখন বাইরে বীর্যপাত করা বাইরে বীর্যপাত করা যাতে গর্ভ ধারণ না করে এটি জাহেজ রয়েছে যদি স্থায়ীভাবে আপনি না করে প্রয়োজনে শরীর স্বাস্থ্যের দিয়ে খেয়াল রেখে অসুস্থ মানুষ সুতরাং একটু সুস্থ হয়ে যাক বাচ্চা হয়েছে সদ্য এখন এত ঘন ঘন বাচ্চা হলে একটু কষ্ট প্রতিপালনে পরিচর্যায় সুতরাং দুই বছর তিন বছর যাক তারপরে যাইজ রয়েছে কিন্তু কেউ যদি প্রথম বিয়ে করেছে আর তারপরে বাচ্চা আর নিতে কোনো অসুবিধা নেই শারীরিক যে প্রাণনাশের আশঙ্কা আছে স্ত্রীর এমন কোনো ঝুঁকি নেই শরীর মোটা তো কি হলো মোটা মানুষ বেঁচে থাকে না তারপরে সবসময় আপনি উল্টো চিন্তা করেছেন তো মহাবিপদের সম্মুখীন হবেন যে শরীর ক্ষতির দিক লক্ষ্য করে ক্ষতি হবে না ভালো হবে না গায়েব জানেন আল্লাহে দান করে এসব দুর্বল ইমানের লোকদেরকে ঋণ আছে ঠিক আছে দু চার পাঁচটা বাচ্চা হয়ে গেছে ছয়টা বাচ্চা হয়ে গেছে তারপরে আপনি হয়তো নিতে চাচ্ছেন না সেটা ভিন্ন বিষয় শরিয়াতে কথা বলছেন যে আপনাকে দশটা বিশটা নিতেই হবে যতদিন পর্যন্ত বাচ্চা হইতে থাকবে বাচ্চা নিতেই হবে এটা কিন্তু অজেব নাই এটা মোস্তাহ কিন্তু বাচ্চা একেবারে নিব না দুটো তিনটেও নিব না প্রথম থেকে একবারে আমি অ্যালার্ট বাচ্চা নেব না এটা যাইজ নাই তারপর আরেকটি বিষয় বাচ্চা নেবেন না কেন এর কারণটাও চিন্তা করতে হবে সেখানে ভেজাল আছে নাকি আপনার ইমানে তকদির প্রতি ইমানে আল্লাহর রবুবিয় যে আল্লাহ রব আল্লাহ রেজিকদা তারা জাক এই ইমানে কি আপনার ভেজাল আছে তাহলে তো মুশকিল আপনার ইমান নিয়ে টানা পড়া হয়ে যাবে সেটা হচ্ছে আপনি যদি মনে করেন আমি খাওয়াইতে পারবো না আপনি খাওয়ান না রব খাওয়াচ্ছেন আপনি মাধ্যম আমি অভাবী হয়ে যাব দারিদ্রের ভয় তাহলে এটি হারাম এটি জাহিলি যুগের বদাকিদে এবং তকদির প্রতি ইমান আপনার অত্যন্ত দুর্বল বরং ইমান নষ্ট হয়ে যেতে পারে আল্লাহেদায় দান করুন সুতরাং যাতে করে দারিদ্রের ভাই না থাকে আমি খাওয়াইতে না এরকম ভয় না থাকে আর তারপরে আপনার স্থায়ীভাবে না হয় এসব শর্তের সাথে যদি কেউ এসব শর্তের সাথে যদি কেউ আজল করে অথবা যেসব জন্ম নিয়ন্ত্রণের উপায় রয়েছে সেসব উপায় সেটা অস্থায়ী ওষুধ খেয়ে অথবা আপনার নিরোধ ব্যবহার করে জায়েজ রয়েছে কিন্তু স্থায়ীভাবে নয় জি স্থায়ীভাবে বাচ্চা বন্ধ করে দেবে বা নেবই না এটা জায়জ নয় তিন নম্বর প্রশ্ন বলছেন যে আসসালাম আলাইকুম শাইকুয়ালিকুম সালামতুল্লাহ কেউ যদি তার হারাম ইনকাম হারাল ইনকাম দুই রকম ইনকাম করে হারাম টাকাটা সে দান করে দান সে দান করতে চায় তাহলে এই টাকাটা একজন নন প্র্যাকটিসিং ক্যান্সারে আক্রান্ত আনটিকে দেওয়া ঠিক হবে কি না মানে আমার তো আমরা তো ফান্ড নিয়ে কাজ করি আমাদের গুণা হবে কি না যারা হালাল হারাম দুই রকমের ইনকাম করছেন আল্লাহেদা দান করুন এবং রোজি রেজিকে স্বচ্ছ করার তৌফিক দান করুন হারাম রুজিতে কোনো বরকত নেই সর্বনাশ করে দেবে হারাম রুজির সংমিশ্রণ হালালটাকেও খারাপ করে দেবে যেমন ভালো পানিতে ভালো দুধে যদি পেশাব দু চার ফোঁটা মিশিয়ে দেন হ্যাঁ ভালো মধুতে যদি একটু বিষ মিশিয়ে দেন দুধে মিশিয়ে দেন তাহলে সব বাদ হয়ে যাবে ঠিক ওই রকম তারপরে আপনারা ফান্ড কালেকশন করছেন সেখানে কিছু মানুষ হারাম খায় তারা ডান খাইরাত করছে ঠিক আছে সেই টাকাগুলি নেন কিন্তু তারা দিয়ে মুক্ত হওয়ার জন্য তারা মুক্ত হওয়ার জন্য দেবে হারাম পয়সা দিয়ে কোনো নেকি হবে না আপনারা কালেকশান করে যদি না জানা থাকে আপনাদের হালাল না হারাম আসল হচ্ছে যে হালাল সুতরাং কোনো অসুবিধা নেই কিন্তু কোনো ব্যক্তি যদি বলে আপনারা ফান্ড কালেকশন করছেন আর সেখানে সে বলছেন আমার এই হারাম টাকাটা সুদের টাকাটা আর এই হারাম টাকা ঘুষের টাকা এটা আমি মুক্ত হওয়ার জন্য আপনাদেরকে দিয়ে দিলাম আপনারা নিয়ত করবেন যে এটা আমরা মুক্ত হওয়ার জন্য একেবারে অসহায়কে দান করবেন এখন দান করার ক্ষেত্রে বলছেন যে একজন এমন মহিলা যে ক্যান্সার আক্রান্ত কিন্তু সে প্র্যাকটিসিং নয় প্র্যাকটিসিং কথাটি একটু ব্যাপক কথা কী ধরনের প্র্যাকটিস নয় বেনামাজি একেবারে বেনামাজি একেবারে নাস্তিক বেদিন তাহলে তার চাইতে অনেক ভালো মানুষরা রয়েছে নামাজি রয়েছে ধার্মিক রয়েছে তারাকে দিবেন কেন বেনামাজিকে কেন নাস্তিককে কেন আল্লাহর দু ইসলামের দুশ্মনকে আপনি মোটা করবেন গরিব মুসলিম ধার্মিক লোকের রয়েছে তারা বেশি হক রাখে এবং গরিব মুসলিমরা অনেক অসহায় রয়েছে আর মারাত্মক রোগে আক্রান্ত রয়েছে তারা চিকিৎসা করাতে পারছে না যার ফলে মারা যাচ্ছে তাদের সহযোগিতা করতে ভালো মানুষরা বেশি হক রাখে তবে যদি তাকে দাওয়াত দেন যে তুমি প্র্যাকটিসিং হও অন্তত পাঁচ হত্তর নামাজ পড়ে মুসলিম থাক শিরকি কুফুরি আঁকিদা ছাড়ো মাজার পূজার আঁকিদা ছাড়ো নাস্তিকতা ছাড়ো ইসলাম দরহিতা ছাড়ো ইত্যাদি ইত্যাদি তারপরে তওবা করে যদি ফিরে আসে দাওয়াত দিতে পারেন এটা দাওয়াতের একটি মাধ্যম যে যে নুন খায় সে গুন গায় তাদের নুন খেয়ে যদি একটু গুন গায় আর তবা করে ফিরে আসে তাহলে দান করতে পারেন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম শেখ ওয়ালিক সালামতুল্লাহ ওমে মাইমোনা নাম রাখা যাবে নামের আগে যদি ওমে বসানো যায় তাহলে কি রাখা যাবে যে যাবে তবে এমনি নাম রাখা ওম্যে ছাড়া ওমুন মানে মা ওম্মে মেমুনা মানে মাইমুনার মা এটি কোন আরবিতে উপ উপনাম বলা হয় নাম বলা হয় না তো বেশি ভালো যে শুধু আপনি মাইমোনা রাখবেন কিন্তু কেউ যদি ওম লাগিয়ে বলে বা আবু লাগিয়ে বলে যেমন বাসার নাম না রেখে আবুল বাসার অনেকে আছে হ্যাঁ হায়াত নাম না রেখে আবুল হায়াত হাসান নাম না রেখে আবুল হাসান বা আবুল হোসেন জায়জ রয়েছে উত্তম যদিও যে হাসান হোসেন নাম রাখেন কিন্তু আব বা ওম বাপ বা মা লাগিয়ে মানে উপনাম দিয়ে নাম রাখা যাবে বাকর নাম রাখবে কিন্তু আবু বাকর জায়জ আছে কোন দলিল নবীজ সাসলামের তৃতীয় মেয়ে উম্মে কুলসুম ছিলেন তার নামই ছিল উম্মে কুলসুম জায়জ আছে জি আল্লাহ বিষয়টি স্পষ্ট করেছেন যে কোনীয় দিয়ে নাম রাখা জায়জ এমাম বোখায় রাহ এরকম একটি অধ্যায় নিয়ে এসেছেন জি পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শাহায়ক ও আরেক সাহতুল্লাহ এই দরুদ কি সহীদ আল্লাহ মোসাল্লি ওসাল্লিম আলা নবী এনা দরুদের ভাষাগুলি সহি। এবং সংক্ষিপ্ত দুরুদ কিন্তু এটি নবীশ্লামের হাদিসে বর্ণিত নয় মানে মাসুর যেমন দোয়া মাসুর মানে কি কোরআন হাদিসে যে দোয়া বর্ণিত হয়েছে ঠিক তেমনি এই দুরুদটি সাল্লাহ তালাহ নবী মাসুর নয় মানে হাদিসে বর্ণিত নয় কিন্তু জাহাজ রয়েছে হাদিসে বর্ণিত দুরুদই হইতে হবে এমন কথা নয় যেমন সল্ল্লাহু আলী হাসলাম নবীর নাম আসলে আলী হাসলাম কোনো হাদিসে কি এরকমভাবে আছে কিন্তু এটা সমস্ত আইমাইকেরাম মহাদ্দেসিন আলমা কেরাম হাদিস লিখেছেন যে আমার এই নবীর নাম এসছে লেখাতে এসছে কথাতে এসছে আমাদের আলোচনা আসছে সাল্লু আলী ওসাল্লাম ওই রকমই আল্লাহ ওসল্লি ওসাল্লাম আলী নবীনা মুহম্মদ বলেন বা আলি হিসালাতসাল্লাম সবটাই জায়েজ রয়েছে এগুলো কোনো হাদিসের ভাষা নয় কিন্তু জায়েজ কেন এর অর্থ আপন জায়গায় ঠিক আছে এক নম্বর আর তারপরে যেই আপনার দায়িত্ব ছিল যে নবীর নাম আসলে কথাই বা লিখাই তাহলে কি করবেন সলাত এবং সালাম দুটো কাজ করবেন সাল্লু আলিহে ও সাল্লিম তসলিমা সলাত এবং সালাম পেশ করবেন তো আপনি ও সালাম পেশ করে দিলেন দুটো আমল করতে বলা হয়েছে দুটো আমল আপনি করে দিলেন নিজের ভাষায় কি কেউ যদি আরবিতে না বলে যদি বলে নবীর প্রতি সালাত ও সালাম বর্ষিত হোক হকাতেই হয়ে গেল আমল হয়ে গেল আয়াতের ওপর জি ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম শেখ ওয়ালিকল্লাহ কিছু কিছু আলেমদের দেখছি তারা মাথায় টুপি না দিয়ে বক্তব্য রাখছেন বা জুমার খুতবা দিচ্ছেন এটা কতটা শরীয়ত সম্মত শেখ এটি সেখানকার ওরফ অর্থাৎ প্রথার উপর নির্ভরশীল যদি সেখানকার প্রথায় সেটি কোনো দোষণীয় না হয় আয়ব না হয় তো যায় কারণ মাথা ঢেকেই খুদবা দিতে হবে এটা শরীয়তের কোনো বিধান নয় ফরজ নয় অজেব নয় আর সন্নত নয় আর মাথা খুলেও দিতে হবে এটাও নয় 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 তবে সুন্দর সাজসজ্জা গ্রহণ করতে হবে একটি সাজ একটি পোশাক কোন কোন দেশে সুন্দর অন্য দেশে সুন্দর নয় কোন কোন সমাজে কিছু কাজ সুন্দর অন্য জায়গায় সেটি সুন্দর নয় সুতরাং যেহেতু বাংলা ভাষায় প্রশ্ন হয়েছে বাংলা ভাষাভাষী যেখানে বসবাস করছে এমনকি ভারতের অধিকাংশ জায়গা পাকিস্তান এসব মিলে মাথা ঢাকাটাই হচ্ছে ভদ্রতা মাথা ঢাকাটা হচ্ছে ভদ্রতা টুপি দিয়ে সাধারণত ভারত বাংলাদেশ পাকিস্তানের মাথা কি দিয়ে ঢাকে ভদ্র মানুষরা টুপি দিয়ে ঢাকে সুতরাং টুপি দিয়ে সাধারণ মানুষের মাথা ঢাকাটাই যখন ভদ্রতা তখন আপনি বিশিষ্ট মানুষ আপনি খুদবা দেবেন আপনি বক্তব্য করবেন আপনি ভাষণ দেবেন তো অবশ্যই আপনার উচিত ফরজ বলছে না কিন্তু উচিত যে আপনি সেখানকার ওরফ প্রথাকে লক্ষ্য রেখে দোষণীয় কাজ করবেন না তা থেকে মুক্ত থাকবে ঊর্ধ্ব থাকবেন মাথায় টুপি দেবেন আর না হইলে আপনি সেখানে যদি প্রচলন থাকে যে আমি রুমাল দিলাম রুমাল দেবেন পাগড়ির প্রচলন থাকে পাগড়ি দেবেন মাথা ঢাকা থাকবেন আজব কোনো পোশাক পরবেন না যে পোশাক আজবও লাগে লেবাসের সোহরা সেটা নিষেধ করা হয়েছে আফ্রিকান পোশাক ধরেন সুডানি পাগড়ি পরে বাংলাদেশে আপনি খোঁজ পা দিচ্ছেন এখনই অথচ আপনি বাঙালি আপনি সুডানি না আপনার উচিত নয় এটি এটা ওরফ না এটা প্রথা না কিন্তু কিছু কিছু দেশ আছে বা কিছু কিছু অঞ্চল আছে যেখানে মাথা খোলাটা কোনো দোষের বিষয় না যেমন কেরালা তারপরে আপনার তামিলনাড়ু মাদ্রাস চেন্নাই দক্ষিণ ভারত এক কথায় তারপরে শ্রীলঙ্কা মালদ্বীপ এসব দেশে আলেমরা ওই দেশের আলেমরাও বাসন দিচ্ছে খোদবা দিচ্ছে লেকচার দিচ্ছে হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে প্যান্ট শার্ট পরে আর বিনে টুপিতে খোলা মাথায় কোন আয় নয় সেখানে সেখানে মাথা খুলে আর প্যান্ট শার্ট পরে যে বক্তারা বক্তব্য করছে বা সেসব দেশের আলেমরা বক্তব্য করছে কোন দোষ মনে করেন আইব মনে করেন না সেখানকার লোকেরা কারণ তার অভ্যস্ত থাকে কিন্তু কোন বাঙালি আলেম অথবা বিহারি আলেম ইউপির আলেম যদি প্যান্ট শার্ট করে বক্তব্য করে তাহলে তার বক্তব্য শুনবেই না যদি খুদবা দেয় জুমার হ্যাঁ ঈদের খুদবা দেয় তো তাকে টেনে নামিয়ে দিবে মেম্বার থেকে ঠিক না সুতরাং আপনাকে প্রথা অবশ্য লোক বাংলাদেশে জীবন বাঁচা মুশকিল হয়ে যাবে প্যান্ট শার্ট পরে কেউ যদি হ্যাঁ ও আবার জেনারেল লাইনে জাকেল নাইকের মতো মেডিকেল ডাক্তার হয়ে ইসলামের স্কলার ওটা আলাদা কথা কিন্তু মাদ্রাসা বড় কোনো আলেম দেওবন্দি বেরুলবি বা আহলে হাদিস আর প্যান্ট শার্ট পরে সে বক্তব্য করছে আর লোকেরা শুনবে না শুনবে না আমল করবে না তাহলে আপনি ইসলামের ক্ষতি করে দিলেন আর উল্টু এই যে বাঙালি সমাজে মাথা খুলেই পাঞ্জাবি বাইজ পড়ে আছেন আর মাথা খুলে আপনি বক্তব্য করছেন জলসায় মাহফিলে এটা আজকালকার কিছু ভাইয়েরা বাড়াবাড়ি করে ফ্যাশন বানিয়ে নিয়েছে যে এটা মনে হয় সালাফিয়াতের বেশি পরিচয় না এটা পরিচয় না এটা আপনি ভুল কাজ করছেন আল্লাহ সঠিক বুঝ দান করুন আমার এই প্রশ্নের উত্তরটি বুঝার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন খাওয়ার এমা এ মরু ওয়া হাদিসের সহি জয়িফের মানদণ্ডে পাঁচটি শর্ত রয়েছে হাদিস সহি হওয়ার জন্য তার মধ্যে পঞ্চম শর্ত হচ্ছে যে যেন তার মধ্যে খাওয়ার এমে মরুবাত না থাকে ভদ্রতা বিরোধী কোনো কাজ না থাকে একজনের কাছ থেকে হাদিস তখনই নেব যখন সে অভদ্র না হয় একজন আলেম এই আরব দেশের রাস্তাতে যদি রাস্তায় হাঁটছে আর পেপসি পান করছে আর হাঁটছে পানির বোতল নিয়ে হাঁটছে চলছে আর হ্যাঁ বা নিয়ে নেছে কিছু এখন আর ওই চেনা বাদাম ভাজা পাওয়া যাচ্ছে ফুটপাতে নিয়ে এনেছে আর খাচ্ছে আর হাঁটছে ভদ্রতা না অভদ্রতা অভদ্রতা এগুলো কাজ বর্জনীয় বিনা টুপিতে হ্যাঁ চলাফেরা করা বাঙালি সমাজে এটি অভদ্রতা আল্লাহ সঠিক বুঝদান করুন বাড়াবাড়ি থেকে বাঁচিয়ে রাখুন যেমন ছাড়া ছাড়ি চরম পন্থা আবার কি যে টুপি যদি কারো মাথায় না থাকে মসজিদে তাহলে আপনার মাথায় উঠিয়ে দিয়ে দিবে আর না হলে রুমাল থাকলে আমার মাথায় রুমাল বেঁধে দিবে জি নোংরা রুমাল হ্যাঁ কাশপটা মুছে রেখেছে ওজুর পানিগুলো মুছলো ময়লা হ্যাঁ আছে বন্ধ ছাড়াচ্ছে আর মাথায় বেঁধে রুমাল বেঁধে নামাজ পড়ছে এটা বাড়াবাড়ি নেই টুপি আপনি খালি মাথায় নামাজ পড়েন কারণ এই মাথা ঢাকার সন্ন্যত নেই যে আপনাকে রুমাল তলাশ করতে হবে না হলে এই ময়লা আবর্জনা ভরা ওই আপনার খেজুর পাতার টুপি মসজিদ থেকে উঠাইতে হবে জি আল্লাহ বুঝার তৌফিক দান করুন সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম আলাইকুম সালামতুল্লাহ আমার চারটে ছেলে কিন্তু ছোট ছেলে আমাদের সাথে কোনো রকম সম্পর্ক রাখেনি আল্লাহ দান করুন আমি যদি আমার সব সম্পত্তি আমার বাকি তিন ছেলের নামে লিখে দিই তাহলে কি আমার পাপ হবে অবশ্যই পাপ হবে হারা যদি সে মুসলমান হয় হ্যাঁ যদি সে স্বঘোষিত নাস্তিক হয় যা আমি মুসলিম না আমি নাস্তিক আমি মুশরিক হিন্দু অথবা আমি খ্রিস্টান অথবা আমি হচ্ছি মাজার পুজারি তাহলে লাই আরেস উল মুসলিম কাফের আর আল কাফেরুল মুসলিম মুসলিম কাফের ওয়ারেস হয় না আর কাফের মুসলিমের ওয়ারেস হয় না সুতরাং সে নাস্তিক হওয়ার কারণে সে কাফের আর আপনি নামাজই আপনি মুসলিম সুতরাং আপনার ওয়ারেস হবে না তখন তাকে বঞ্চিত করতে পারবেন অথবা নামাজ পড়বো না হ্যাঁ অথবা শাহের সে কাফের তাহলে সে ওয়ারেস হবে না কিন্তু আপনার সাথে বেয়াদবি করছে অথবা আপনার খোঁজখবর নিচ্ছে না সে আল্লাহ সন্তুষ্টির কাজ করছে জাহান্নামে যাওয়ার কাজ করছে সে কাফের হয়ে যায়নি সে ফাঁসে পাপিষ্ট পাপিষ্ট বদ প্রকৃতির ছেলে আপনার অধিকার নেই যে আপনি আল্লাহর আমানত আল্লাহ আপনাকে ধন সম্পদ দিয়েছেন ওই অবদ্ধ ছেলেকে আপনি তাজ্যপুত্র করবেন এটা হারাম তাজ্যপুত্র করা ইসলামে নেই যে যাকে ইচ্ছা দিলাম যাকে ইচ্ছা বঞ্চিত করে দিলাম এটা হারাম জাহান্নামে আপনাকে যেতে হবে সব কাজ করলে জি ইত্তাক উল্লাহ নবিস বলছেন আল্লাহকে ভয় করো ও আদেলু ভাই তোমাদের ছেলে মেয়েদের মাঝে সুবিচার কায়েম করো নাই নীতি অবলম্বন করো আর নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিক শেখ ওয়ালিক সালামতুল্লাহ একচল্লিশ বার সুরাই আসিন ও কোরআন খতম করে সোমবারে মাগরে বাদে বাপ মার জন্য বা যে কোনো লোকের জন্য দোয়া করার কোন দলিল সনদ আছে কিনা একটু জানিয়ে দেবেন মোটেই দলিল নেই বরং কাজটি বেদাত গুমরাহি যাওয়ার কাজ এগুলো যে করবে যে সুরা এসিন এতবার পড়লাম হ্যাঁ সুরা এখলাস এতবার পড়লাম ফালাক নাস এতবার পড়লাম এগারো বার পড়লাম আর তারপরে এই নেকিগুলি বক্সে দিলাম দিয়ে দিলাম অমুক মৃতকে এগুলি যে করবে সেও গুনহাগার পথভ্রষ্ট আর করল বিদাতন দলাল প্রত্যেক বিদাত হচ্ছে ভ্রষ্টতা গুমরাহি আর প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্ন আর যার জন্য করেছেন সেও নেকি পাবে না তা আপনার লস আর লস আপনার মেহনত গেল হ্যাঁ ব্যর্থ আর শেষ পরিণাম আপনাকে জাহান্নামে যেতে হয় যাদের জন্য কিছু করলেন তারাও কিছু পেলেন আপনার কাছ থেকে জি জিরো কত ভাগ আপনি আল্লাহদায় দান করুন সন্ন্যত মোতাবক আমলে তৌফিক দান আমার একটি আলোচনা আছে হ্যাঁ মৃত ব্যক্তির ইসালে সব হ্যাঁ শরীয়ত সম্মত কোরআন সন্ন্যার আলোকে কীভাবে নাকি পৌঁছাবেন আলোচনাটি অবশ্যই শুনবেন আল্লাহ হয়তো তার ওসিলাতে হেদায়ত দান করবেন এবং বেদাত মুক্ত করবেন নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালাত আমার তিনটি প্রশ্ন আছে জবাব পেলে উপকৃত হতাম এক নম্বর প্রশ্ন আকিকার ছাগলের বয়স কত হইতে হবে কুরবানের মতন নাকি কম হলেও সমস্যা নেই আর কী আর ছাগলের বয়স কোরবানির মতো হইতে হবে এক বছরের হইতে হবে যারা এক বছর শর্ত লাগাচ্ছেন কোরবানির ক্ষেত্রে আর যারা দাঁতার শর্ত লাগাচ্ছেন কোরবানিতে তা আর দাঁত সাধারণত এক বছরই হয় ছাগলের তাহলে দাঁতা হইতে হবে নিজের বাড়িতে পোষা হলে এক বছরে চলতে পারে কিন্তু পরের আপনি কিনছেন বাজারে এক বছর নাও হইতে পারে মিথ্যাও বলতে পারে হ্যাঁ বেশি পয়সা পাওয়ার জন্য সুতরাং আপনাকে দাঁতা দেখে নিতে হবে যে দুটো দাঁত হয়েছে কিনা খাবারের দাঁত দুধা দাঁতের পরে তাহলে আকিকার ছাগলের বয়স সেম কোরবানির মতো হইতে হবে এটি সঠিক মত যারা এর বিপরীত করেন তারা ভুল করেন না জানার কারণে দুই নম্বর প্রশ্ন ছেলের সন্তান আকিকার ক্ষেত্রে সপ্তম দিনে ছেলের নানার বাড়িতে একটি এবং দাদার বাড়িতে একটি পশু জবা করলে কি আঁকিকে আদায় হবে আল্লাহর জমিনে যে কোনো জায়গা করতে হবে একটা সৌদি আরবে অনেকে যা প্রবাসী এখানে থাকেন আমাদের ছাত্র ভাইরা একটি সৌদি আরবে করে দেন আর একটা বাড়িতে করে দেন আপনি একটা শ্বশুর বাড়িতে করলেন ওরাও খেল আর একটা আপনার বাড়িতে করলেন অসুবিধা নেই কিন্তু পশুর ক্ষেত্রে হচ্ছে দুটো যেন আনে সমবয়সী হয় উনিশ বিশ একই রকম বয়সের এমন না হয় যে একটার গোস্ত দশ কিলো আর একটার গোস্ত বিশ কিলো এইরকম যেন বেশি ছোট বড় না তিন নম্বর প্রশ্ন বলছেন এই নয় নম্বরে তিন নম্বর সন্তান জন্মের পরে চুলের ওজনে যে সাদাকা করা হয় সেই ক্ষেত্রে রৌপ্য না দিয়ে রৌপ্যের সমমূল্য টাকা দান করলে কি সাদাকা হবে হ্যাঁ কোনো অসুবিধা নেই রৌপ্য মানে টাকা এই টাকাগুলি কাগজের নোট রূপর টাকা বিনিময়ে বদলাতে এসেছে যাই যাচ্ছে দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলাইকুম সালামত সম্মুখে জনসম্মুখে কোনো অর্ধ উল্লঙ্ঘন নারীর দিকে যদি লোক লজ্জায় না তাকায় অর্থাৎ জনসম্মুখে অর্ধলঙ্গ নারীর দিকে তাকালে মানুষ খারাপ মনে করবে বলে চরিত্রহীন মনে করবে এটি ভেবে চোখ নিচে রাখলে এতে কি রিয়ার গোনা হবে এতে নেকি কমে যাবে কিন্তু আল্লাহর ভয়ে যদি দুর্বল হয় আর সমাজের ভয়েও যদি গোনা থেকে বেঁচে থাকেন তবুও তো গোনা থেকে অন্তত বাঁচলেন যে কোনো গোনার ক্ষেত্রে আর আমি এই কথাটি বহু আলোচনায় বলি যে আজকালকার অধিকাংশ মুসলিমরাও সামাজিক পাপগুলির ক্ষেত্রে সমাজের ভয়ে গোনা থেকে বেঁচে থাকে নির্জনের সুযোগ পায় যদি তাহলে বিচার কাছে চলে যাবে হয়তো আর তারপরে কোনো মেয়ের সাথে গল্প শুরু করে দিবে কিন্তু সমাজ বলে একটা ভয় আছে মান সম্মান চলে যাবে সমাজে মুখ দেখাইতে পারব না আমার বংশের মুখ ডুবে যাবে মুখে কালি লেগে যাবে ইত্যাদি ইত্যাদি এইসব ভয়গুলি আমাদের সমাজে কাজ করে কমপক্ষে নাই মামাতে কানাও ভালো গোনা থেকে তো বেঁচে থাকলো যদিও এখলাস নেই যার ফলে নেই বেশি পাবে না কিন্তু তারপরেও গোনা থেকে বাঁচাটা তো গোনা তো লেখা হলো না আর এই এটা আংশিক রিয়া আংশিক রিয়া গোনা কিন্তু সেটা কুফর না পুরোপুরি যখন রিয়া লোক দেখানো হবে যে একটি কাজ আপনি করতেনই না যেমন একজন কেউ নামাজ পড়তোই না কিন্তু নামাজ পড়ছে কি জন্য ওর শ্বশুর এসেছে সেই জন্য বা একজন আলেমের সাথে হয়ে গেছে সেজন্য নামাজ পড়ছে তাহলে সে বড় শিরখ করলো কিন্তু আংশিক রিয়া আসো নামাজ পড়তো কিন্তু নামাজটা একটু সুন্দর করলো ও লোকজন সবাই আছে একটু ভালো করে পড়ি নামাজটা হ্যাঁ তো আংশিক রিয়া শিরুর রিয়া এটা শিরখের আজগার ছোট শিরখ বলা হয়েছে হাদিসে এই রকমই এখানে গোনা থেকে বাঁচল কিন্তু খানিকটা আংশিক কি যে সমাজের লোক খারাপ মনে করবে ওইদিকে তাকালে মেয়েটির দিকে তাকালে বা মহিলার দিকে তাকালে সে জন্য মাথা নিচে রেখেছে এতে নেকি কমে যাবে কিন্তু কাজ কমপক্ষে সে ভালোই করেছে আর তাকে বলবো নসিহা করব যে এখলাস নিয়ে আসুন আল্লাহ সন্তুষ্টের উদ্দেশ্যে গোনা থেকে বাঁচুন তাহলে আল্লাহ দুনিয়া আখেরাতে বরকত দেবেন এবং ইমানের স্বাদ পাবেন আপনি যখন আল্লাহ সন্তুষ্টির জন্য বেগানা নারীর দিকে তাকানোর থেকে বা বেহায়া নারীদের দিকে তাকানোর থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন প্রথমখানে কষ্ট লাগবে কারণ মানুষের স্বভাব বিরোধী কাজ বদস্বভাব হচ্ছে যে পুরুষের নারীর দিকে আকর্ষণ আছে নারী পুরুষের দিকে আকর্ষণ আছে সুতরাং ওইদিকে টান যাবে একটু সাথে সাথে এখন নজরটা নিচে করবেন একটু পরে দেখবেন যে ইমান ইমানের মজা আপনি পেয়েছেন মনিজিকে একটা শান্তি যে আল্লাহ সন্তুষ্ট আপনি গোনা থেকে বাঁচেন আল্লাহরবেন গোনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন উপকারী জ্ঞান দান করেন নে কামলে তৌফিক দান করেন এবং আল্লাহর সমস্ত বিদার থেকে গুমরাহি থেকে পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন বসল্লা সাল্লাম রিয়ানা মহম্মদ ওয়ালা আলী ওয়াসবিয়া মান